তো আজকের পর্বে আমরা যেটা শিখব সেটা হচ্ছে সিএস সিএসএস। সিএসএস এর ফুল মিনিং হলো cascading style sheet, cascading style sheet. এখন ক্যাসকেডিং স্টাইল শিটটা আসলে কি বা সিএসএসটা কি? সিএসএস হলো এমন একটি ভাষা যেটি HTML এর HTML এলিমেন্টকে সুন্দরভাবে সাজানো বা স্টাইল ব্যবহার করা হয়, যেরকম রং করা, ফন্ট ব্যবহার করা, সাইজ ব্যবহার করা, স্পেসিং ব্যবহার করা, পজিশন ব্যবহার করা, এই সব কিছু সিএসএস এর সাথে জড়িত বা সিএস দিয়ে নিয়ন্ত্রণ করা হয়। এখন আসি সিএস কত প্রকার। সিএস কে প্রকারভেদ যদি করতে যাই তাহলে সিএস কে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যেরকম ইনলাইন সিএসএস, তারপর হচ্ছে ইন্টারনাল সিএসএস, আর একটা হচ্ছে এক্সটার্নাল সিএসএস। এক্ষেত্রে আমরা হচ্ছে ইনলাইন সিএসএসটা কাকে বলি, বা ইনলাইন সিএসএস হচ্ছে HTML এলিমেন্টের মধ্যে সরাসরি স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে লেখা হয়। যেরকম আমরা এখানে একটা ট্যাগ লিখছি, যে ট্যাগটা হচ্ছে পি ট্যাগ। এই পি ট্যাগের আউটপুটটা এখানে দেখেন আপনাদের লাল আছে, লাল কালার আছে। এই যে লাল কালার হলো, এটাই হচ্ছে সিএসএস ব্যবহার করে হয়েছে এবং এটা একটা ইনলাইন ইনলাইন ট্যাগ ব্যবহার করে হয়েছে। যেরকম এই যে পি ট্যাগের মধ্যে স্টাইল ব্যবহার করে যেটা করা হয়েছে এটা হচ্ছে স্টাইল ট্যাগের মধ্যে। তো এই জিনিসটা আসলে আমরা শিখব। তো এটা হচ্ছে ইনলাইন সিএসএস। আর ইন্টারনাল সিএস হলো এই স্টাইলের মতো করে ব্যবহার করে স্টাইল অ্যাট্রিবিউট নিয়ে হেডের মধ্যে, এই যে হেডের মধ্যে টাইটেলের নিচে যখন আমরা নিয়ে করতে পারি সেটা হচ্ছে ইন্টারনাল সিএস সিএসএস। আর হচ্ছে এক্সটার্নাল সিএসএসটা হচ্ছে এমন একটা বিষয় যেটা হচ্ছে আলাদা একটা ফাইল, এই যেরকম HTML এর একটা ফাইল আছে, এরকম একটা ফাইল আলাদাভাবে নিয়ে তার একটা নাম দিয়ে, সেটা হচ্ছে স্টাইল শিট নাম হবে, সেই নাম দিয়ে আলাদা জায়গায় আলাদা ফাইলের মধ্যে হচ্ছে যখন আমরা কোড করব, স্টাইল করব, তখন সেটা হচ্ছে এক্সটার্নাল। তো এই জিনিসটা আমরা ধাপে ধাপে শিখব। তার আগে আমরা প্রথমে জানি যে সিএসটার তিন ধরনের, তিন ধরনের মধ্যে তিন ধরনের মধ্যে আমরা আজকে যেটা করতেছি সেটা হচ্ছে ইনলাইন সিএসএস। তিন ধরনের সিএস এর মধ্যে আজকে আমরা করতেছি ইনলাইন সিএসএস। তো ইনলাইন সিএসএসটা দেখি এবং আস্তে আস্তে আমরা তিনটা স্টাইলই দেখব। তো এখানে দেখেন অলরেডি একটা কোড করা রয়েছে, আমি আরেকবার হচ্ছে রিপিট করতেছি, আপনারা অলরেডি দেখলে বুঝতে পারবেন। তো আমি একটা পি ট্যাগ নিয়ে নিলাম। পি ট্যাগ কিভাবে নিতে হয়, পি লেফট অ্যাঙ্গেলের মধ্যে পি, তারপর হচ্ছে পি ট্যাগ শেষ করলাম। দেখেন পি ট্যাগ শেষ হয়েছে, এর ভিতরে আমি সাপোজ বাংলাদেশ লিখলাম, বাংলাদেশ বাংলাদেশ লিখলাম। তো এই এখন দেখেন আমার যে ফাইলটা আছে এখান থেকে আমাকে এটা সেভ করা হয়নি, তো সেভ দিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যেটা আছে বাংলাদেশ চলে আসছে। এখন এই বাংলাদেশটাকে আমরা একটা কালার দেব, এই যেরকম কালার আছে এটা দেওয়ার জন্য আমাদের CSS অ্যাপ্লাই করতে হবে। তো আমাদের এই প্যারাগ্রাফ ট্যাগকে একটা অ্যাট্রিবিউট নিতে হবে, সেই অ্যাট্রিবিউটটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট। দেখেন স্টাইল অ্যাট্রিবিউট কিভাবে লিখতে হয়, আমরা আপনারা অলরেডি দেখছেন, আগের ভিডিও যারা দেখছেন যে অ্যাট্রিবিউট কি কিভাবে ব্যবহার করতে হয় তারা অলরেডি জানেন। তো আজকে আমরা যে অ্যাট্রিবিউটটা ব্যবহার করব সেটা হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট। তো আমি এখানে লিখছি S T Y L style equal double quotation শুরু এবং শেষ করলাম। দেখেন আমি লিখলাম কি স্টাইল ইকুয়াল, তারপর ডবল কোটেশন শুরু করলাম, ডবল কোটেশন শেষ করলাম। এখন ডবল কোটেশনের মধ্যে আমি এবার সিএস এর প্রপার্টিগুলো দিব, দিলে আমার এটা হবে। অর্থাৎ এটাকে কি করতে চাচ্ছি, কালার দিতে চাচ্ছি, যদি কালার দেই তাহলে কোন কালার দিতে চাচ্ছি, যদি স্টাইল করতে চাই তাহলে কোন স্টাইল, যদি সাইজ দিতে চাই তাহলে কোন সাইজ দিতে চাচ্ছি, সেটা মূলত এর ভিতরে দিতে হবে। তো এই ভিতরে যে কোডগুলো হবে সেটাকে মূলত বলে প্রপার্টি। তো আমি এখন কালার প্রপার্টি ব্যবহার করতে চাচ্ছি, colour C O L O R colour, colour হচ্ছে একটা প্রপার্টি। এই কালার প্রপার্টির লিখবো, প্রথমে কালার লিখবো, তারপর কোলন দিব, কোলনের পরে যেটা থাকে এটাকে বলে ভ্যালু। এখন কালার প্রপার্টি আছে, কালার লিখলাম, কালারের ভ্যালুটা হবে কি, মানে কোন কালার হবে সেটা হচ্ছে ভ্যালু। তা আমি এখানে গ্রিন কালার দিচ্ছি, গ্রিন। তো দেখেন প্রথমে কি লিখলাম, প্রথমে আমরা একটা প্যারাগ্রাফ ট্যাগ নিলাম, প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে বাংলাদেশ লিখলাম, তারপর একটা অ্যাট্রিবিউট নিলাম, অ্যাট্রিবিউটটা নেওয়ার পরে এখানে অ্যাট্রিবিউট লিখলাম, অ্যাট্রিবিউটের কোটেশনের ভিতরে হচ্ছে কালার লিখলাম, কোলন দিলাম, তারপর কালার কি কালার পাবে, গ্রিন কালার পাবে, সেটাকে আমরা ডিক্লেয়ার করে দিলাম। অ্যাট্রিবিউট হচ্ছে স্টাইল অ্যাট্রিবিউট, স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে প্রপার্টি অ্যান্ড ভ্যালু, প্রপার্টিটা হচ্ছে কালার, কালারের ভ্যালু হচ্ছে গ্রিন, অর্থাৎ কোটেশনের মধ্যে আমরা যেটা দিলাম কালার, কালার এবং কি কালার হবে, গ্রিন কালার হবে, সেটা বোঝাই দিলাম। জাস্ট এতটুকুই দিলে এটা আমি যখন সেভ করব, সেভ করার পরে যখন এটাকে রান করতেছি তখন দেখেন এখানে গ্রিন কালার হয়ে গেছে।
তো গ্রিন হয়ে গেল। আমি আবার কোডে দেখি, আমি আরেকটা এখান থেকে মনে করেন যে এটাকে যদি অন্য কালার দিতে চাই, সাপোজ রেড কালার দিতে চাই, গ্রিনের জায়গায় জাস্ট রেড লিখলেই হবে। দেখেন রেড হয়ে গেছে। যদি আমি ব্ল্যাক করে দেই কালারটা ব্ল্যাক হয়ে যাবে। সচরাচর কিন্তু আমাদের টেক্সটগুলো ব্ল্যাক থাকে। তো এখন আমি একটা কালার থেকে প্রপার্টি দিচ্ছি, ব্ল্যাক কালারে চলে আসবে। আমি যদি এই লেখাটাকে একটু বড় করতে চাই তাহলে এটা করা যাবে। এই যে স্টাইল আছে, স্টাইল অ্যাট্রিবিউট আছে, এই যে আমাদের প্রপার্টিটা শেষ হলো, কালার প্রপার্টি, কালার ব্ল্যাক, এখানে একটা ক্লোন চিহ্ন হবে। অবশ্যই আরেকটা জিনিস বলে রাখি যে আমরা যে কালার দিলাম, কালার দেওয়ার পরে এখানে আমি রেড করে দিচ্ছি বা গ্রিন করি, গ্রিন করলাম বোঝার সুবিধার্থে, তো যে আমাদের গ্রিন এক গ্রিন কালার পাবে। এবং এটা কিন্তু শেষ হয়নি, এখানে হচ্ছে অবশ্যই ক্লোন বা কমা কোটেশন এটা ব্যবহার করতে হবে। এই কমা কোটেশন ব্যবহার করলে আমাদের কিন্তু এটা শেষ হয়ে যাবে। এখন এটা হচ্ছে এক্স স্ট্যান্ডার্ড। কেন স্ট্যান্ডার্ড? আমি যদি এর পরে অন্য কোনো প্রপার্টি বা ভ্যালু অ্যাড করতে চাই তখন কিন্তু এর পরে অ্যাড করতে হবে, এই তখন কিন্তু আমাদের এই সেমিকোলন যেটা আছে এটাকে বসাতে হবে। তো এরপরে যদি আমরা এটাকে সাইজ দিতে চাই তাহলে সাইজের জন্য সাইজ, সাইজ, তারপর হচ্ছে সাইজ হচ্ছে প্রপার্টি এবং ভ্যালু হচ্ছে সাইজটা কি কত হবে। তো আমি এখানে বিশ দিলাম, বিশ দেওয়ার পরে এটা কিসে পাবে, পিক্সেলে পাবে কিনা, তাহলে বিশ পিএক্স দিলে বিশ পিক্সেল, এবং এটা দিয়ে দিলাম। দেখেন এখানেও শেষ করছি, এটাতে এখানেও শেষ করছি। সেভ দিলাম, সেভ দেওয়ার পরে পিএক্সটা উঠাই দিয়ে দেখি পাই কিনা। ফন্ট সাইজটা বড় হওয়ার কথা। এখানে একটা জিনিস ভুল করছি আমি, যেটা হচ্ছে শুধু সাইজ হবে না, এখানে ফন্ট সাইজ দিতে হবে, F O N T font size. এই যে ফন্ট মানে এটা তো আমাদের ফন্ট সাইজ আসলে, তো ফন্ট সাইজটা এভাবে লিখতে হবে, ফন্ট আন্ডারস্কোর সাইজ একসাথে কোলন ড্যাশ দিতে হবে, দেওয়ার পরে বিশ, তারপরে এখানে পিএক্স।
বিশ পিক্সেল, বিশ পিক্সেল দিয়ে দিলাম। দেখেন বিশ পিক্সেল দিলে এটা বিশ পিক্সেল বরাবর পাবে। এই যে বড় হয়ে গেছে। যদি আমি সাইজটা আরেকটু বড় করি, বিশের জায়গায় হচ্ছে পঞ্চাশ দিয়ে দিলাম। দেখেন বোঝার সুবিধার্থে পঞ্চাশ দিয়ে দিচ্ছি। এই যে অনেক বড় হয়ে গেছে। তো এইভাবে মূলত আমরা এই অ্যাট্রিবিউটের মাধ্যমে স্টাইলটা ব্যবহার করতে পারি। আমরা যদি বোল্ড করতে চাই, আমি আরেকটা প্যারাগ্রাফ নিচ্ছি, প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে নিলাম। প্যারাগ্রাফ ট্যাগ আমি ভিতর থেকে মনে করেন যে অনলাইন থেকে কিছু টেক্সট নিয়ে আসতেছি লরেম থেকে, কাজ দ্রুত করার জন্য, যাতে টাইপিং করতে সময় না লাগে। এই যে এই লেখাটা টেক্সটটা কপি করে নিলাম, নিয়ে হচ্ছে এই প্যারাগ্রাফের মধ্যে পেস্ট করলাম। দেখেন আমার একটা টেক্সট আসছে। এইখানে যাই আমাদের পেজটাতে, দেখেন টেক্সটটা আসছে। এখন এটাতে আমি চাচ্ছি যে বোল্ড করতে, এই লেখাগুলো আমি চাচ্ছি বোল্ড করতে এবং একটা কালার দিতে। তাহলে বোল্ড করতে গেলে আমরা জানি যে আমরা এর আগে হচ্ছে বি নামের ট্যাগ নিয়েছি, কিন্তু আমি চাচ্ছি পি ট্যাগের মধ্যে যেগুলো আছে এগুলো বোল্ড করব, বি ট্যাগ নিব না। সেক্ষেত্রে আমাদেরকে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে এবার এখানে। এবং দেখেন ইন্টারেস্টিংটা কোথায়, আমাদের বোল্ড করার জন্য বি ট্যাগ নেওয়া লাগতেছে না। তো S T Y L style, তারপর হচ্ছে ইকুয়াল, তারপর ডবল কোটেশন দিয়ে দিলাম। এর ভিতরে আমাদের এবার বোল্ড করার জন্য বা আন্ডারলাইন করার জন্য সে কোডগুলো লিখতে হবে। বোল্ড করার জন্য টেক্সট ফন্ট ওয়েট ব্যবহার করতে হবে আমাদেরকে। এখানে আমি লিখলাম font, F O N T font, font weight. এবার ভ্যালু দিচ্ছি, ফন্ট ওয়েট কি হবে, বোল্ড। জি, ফন্ট ওয়েট বোল্ড লিখলাম। দেখেন স্টাইল আমরা অ্যাট্রিবিউট লিখলাম, অ্যাট্রিবিউটের কোটেশনের দুইটা যে কোটেশন আছে কোটেশনের ভিতরে লিখলাম ফন্ট ওয়েট এবং কোলন দিয়ে এটা লিখলাম বোল্ড। এবার দেখি আমাদের এই লেখাটা বোল্ড হয়ে যাবে। এই যে লেখাটা বোল্ড হয়ে যাবে, দেখেন বোল্ড হয়ে গেছে। কিন্তু এইখানে দেখেন এখন কিন্তু আমি এখানে লাস্টে এখানে যেরকম সেমিকোলন দিয়ে দিছি, এখানে কিন্তু দিয়ে দেই, তাহলে তারপরেও কিন্তু কাজ করবে। কিন্তু আমি যদি এটা না দেই তাহলে পরে যদি অন্য কোনো এ লিখতে চাই, যেরকম এইটা হচ্ছে আমি আবার এখানে লিখতে চাচ্ছি ফন্ট সাইজ, এটাকে কপি করে আমি এখানে জাস্ট পেস্ট করলাম, দেখেন তাহলে কিন্তু আমার কোনোটাই কাজ করবে না।
দেখেন বোল্ড ছিল সেটাও হলো না, তারপর ফন্ট সাইজ বড় হলো না। কারণ কি? কারণ হচ্ছে এইখানে আমাদেরকে কোটেশন ব্যবহার করতে হবে। এই দুইটার মাঝে অন্তত মিনিমাম হলেও এই দুইটার মাঝে একটা এই যে চিহ্নটা আছে এটা ব্যবহার করতে হবে, তা না হলে দুইটা পাবে না, দুইটার কোনোটাই পাবে না। তো আমি এখানেও দিয়ে দিলাম, স্ট্যান্ডার্ড হলো এখানেও দিয়ে দেওয়া। এবার সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার পরে দেখেন পঞ্চাশ পিক্সেলের মতো বড় হয়ে গেছে এবং বোল্ড হয়ে গেছে। আমি যদি চাই এখানে কালার দেবো তাহলে কালারও দিতে পারি। কালার, কালারের হচ্ছে কি কালার দেবো, এটা রেড কালার দিয়ে দিই। রেড কালার, আমরা যে কালার দেবো সে কালারটা এখানে লিখে দিলেই হয়ে যাবে। দেখেন দেওয়ার পরে আমি আবার কিন্তু সে কমা দিয়ে দিছি, সেমিকোলন দিয়ে দিছি। এখন দেখেন লাল হয়ে গেছে, বোল্ড আছে, তারপর আছে ফন্ট সাইজ আছে, সবগুলোই কিন্তু পাচ্ছে। তো মূলত আজকের বিষয়টা হলো স্টাইলটা কিভাবে ব্যবহার করতে হয়, CSS এর স্টাইলগুলো কিভাবে ব্যবহার করব সেটা আমরা দেখলাম, এবং এর পরবর্তী ক্লাসে আমরা আরো দেখব। এটা নিয়ে আমাদের সামনে আরো কাজ করতে করতে আরো ক্লিয়ার হয়ে যাবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি বুঝতে না পারেন আরেকবার দেখবেন, কয়েকবার দেখবেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা দেখার আগে আপনাকে অবশ্যই আমাদের আগের ভিডিওতে যেখানে অ্যাট্রিবিউট ব্যবহার করা আছে সেই অ্যাট্রিবিউটের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। অর্থাৎ আগের ভিডিওগুলো যদি আপনি শেষ না করেন এই ভিডিও দেখে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এবং আস্তে আস্তে আমরা যত সামনে যাব তখন কিন্তু আমাদের আগের ভিডিও যেগুলো তৈরি করা আছে সেগুলো যদি না দেখেন তাহলে এখান থেকে কিছু বুঝতে পারবেন না হুট করে। তো সবাইকে এই পর্বে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ।